শুটিংয়ে গুরুতর চোট পেয়ে আহত অভিনেতা Rubel Das, কী হয়েছে তার বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি নিমফুলের মধু ধারাবাহিকে দেখা যায় সৃজন তার মায়ের বিরুদ্ধে কথা বলে। সৃজন তার মাকে বলে, তুমি এগুলো ইচ্ছে করে করছো, তবে একটা কথা জেনে রাখো, আমি পর্ণাকে ভালোবাসি আর সারা জীবন ভালোবাসবো। পর্ণার থেকে আমাকে কেউ আলাদা করতে পারবে না, পর্ণা আমারই থাকবে। ছেলের কথায় চমকে উঠে কৃষ্ণা। ধারাবাহিকের এই দৃশ্য দেখে ভীষণ খুশি হয়েছে ভক্তরা। এতদিনে সৃজন তার মাকে উচিত শিক্ষা দিয়েছে। তবে সিরিয়ালে যাই ঘটুক, বাস্তবে কিন্তু অভিনেতা গুরুতর চোট পেয়েছে। সিরিয়ালের একটা অ্যাকশন দৃশ্যের শ্যুট দিতে গিয়ে অভিনেতা পায়ে গুরুতর চোট পায়। ডক্টর জানিয়েছে তাকে এক সপ্তাহের বিশ্রামে থাকতে হবে। অভিনেতার পা অনেকটা ফুলে গিয়েছে। তো বন্ধুরা, রুবেল দাসের পা অনেকটা ফুলে গিয়েছে। তোমরা সবাই তার জন্য প্রার্থনা করো Rubel Das যাতে দ্রুত সুস্থ হয়ে আবারও নিমফুলের মধু ধারাবাহিকের শুটিংয়ে ফিরতে পারে। তোমরা কে কে তার ভক্ত কমেন্ট করে জানাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।